মাশাল্লাহ, বলুন তো এটা কে? এটা হলো আমাদের কিউট পিউট আয়াস বাবু। আয়াস বাবু কিন্তু মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। দেখতে দেখতে আমাদের আয়াস বাবুর 6 মাস পূর্ণ হয়েছে। এজন্য আয়াস বাবুকে এখন বাড়তি খাবার দিচ্ছে আখি। আর মাশাল্লাহ আমাদের কিউট পিউট আয়াস বাবুও কিন্তু সেই খাবারটা অনেক মজা সহকারে খাচ্ছে। আয়াস বাবু এখন আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে এবং দেখতেও মাশাল্লাহ অনেকটা মিষ্টি কিউট পিউট হয়েছে। আর এখানে তো তাকে একদম হুজুর হুজুর লাগছে, মাথায় দিয়েছে সাদা টুপি। মাশাল্লাহ আয়াস বাবুর জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা, যেন আমাদের কিউট পিউট আয়াস বাবু অনেক বড় হয়। আয়াস বাবুর এই সুন্দর লুকটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। এবং আখির ছেলে আয়াস বাবুর জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, যেন আয়াস বাবু জীবনে অনেক বড় হয় এবং তার মায়ের মনের ইচ্ছা পূরণ করে। আয়াস বাবুর জন্য তার মা আখি কিন্তু অনেক কষ্ট করছে তার ছেলে আয়াস বাবুকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য। মা ছেলের জুটি মাশাল্লাহ, আল্লাহ যেন মা এবং তার সন্তানকে সবসময় এইভাবে সুস্থ রাখে। মা এবং ছেলের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আখি তার ছেলের জন্য এখন লড়াই করছে, তার ছেলে আয়াসবাবুকে একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্যই কিন্তু আখির এত যুদ্ধ। আর মাশাল্লাহ আমাদের আয়াসবাবুও কিন্তু অনেক বড় হয়ে গেছে। ইনশাল্লাহ সে বড় হয়ে মানুষের মতো মানুষ হবে এবং তার মা আখির কষ্টটাও বুঝবে। তো ভিউয়ার্স, আয়াসবাবুর জন্য সকলেই দোয়া করবেন এবং আপনাদের কাছে মা এবং ছেলের এই সুন্দর জুটির সুন্দর মুহূর্ত কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।